আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আসছে আগামী রোজ জুমাবার 24শে জানুয়ারি সকাল 9 ঘটিকা হইতে কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার থানার মোহনপুর গ্রামে আগামী 24শে জানুয়ারি এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলটি সকাল 9টা থেকে শুরু হবে সন্ধ্যা পর্যন্ত। প্রথমে উদ্বোধনী বক্তব্য রাখবেন ভারতীয় উপমহাদেশের প্রাণপ্রিয় আধ্যাত্মিকতার মার্কাজ ঐতিহ্যবাহী আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ মুফতি আমিনুল ইসলাম হাফিজাহুল্লাহ। জুমাপূর্বক আলোচনা এবং খুতবা উপস্থাপন করবেন মাজলুম আলিমে দ্বীন মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। বাদ জুমা আলোচনা উপস্থাপন করবেন এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজা। বাদ আসর আলোচনা উপস্থাপন করবেন দেশের নন্দিত সুললিত কণ্ঠে যিনি আলোচনা করেন কারি আব্দুল্লাহ আল আমিন, বাদ আসর আলোচনা করবেন। এছাড়া দেশের সাংস্কৃতিক অঙ্গনকে যিনি মাঠে ময়দানে দেশ এবং দেশের প্রান্তে যিনি সারা পৃথিবীতে ভাইরাল হিসাবে যাকে পরিচিত এবং সবাই চিনে, আমাদের প্রিয় শিল্পী, শিল্পী কবির বিন সামাদ এবং অ্যাডভোকেট রুকনুজ্জামান, তারা সাংস্কৃতিক ব্যক্তি হিসাবে তাফসিরুল কোরআন মাহফিলে সঙ্গীত পরিবেশন করবেন। অতএব পুরা দেশবাসী এবং কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলার সবাইকে আগামী 24শে জানুয়ারি বাদ জুমা সকাল 9টা থেকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।